পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছেন নিহত সেনা কর্মকর্তাদের কয়েকজন স্বজন। তারা এ ঘটনায় প্রকাশ্যে ও অপ্রকাশ্যে জড়িত সবার বিচার দাবি করেছেন।
২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নৃশংসতায় ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন প্রাণ হারান। হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের পরিবারের কয়েকজন সদস্য বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ দেন। ওই ঘটনার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫৮ জনকে অভিযুক্ত করা হয়।
তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসররা রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে সংকটের মুখে ফেলার জন্য এবং তার স্বৈরশাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য দুটি বৃহৎ এবং শক্তিশালী নিরাপত্তা বাহিনীকে ধ্বংসের উদ্দেশ্যে এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধটি সংগঠিত করেন। আজকে আমরা বিডিআর শহীদ পরিবারের উপস্থিতিতে মাননীয় ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর ৫৮ জনের বিরুদ্ধে আমরা অভিযোগ দাখিল করেছি, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ।
শেখ হাসিনার ফ্যাসিবাদী কায়েমের প্রথম যে কার্যক্রম, সফল কার্যক্রম, সেটা ছিল বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী এবং বাংলাদেশ রাইফেলসকে অকার্যকর করা।
বর্বরোচিত বিডিআর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটন এবং দায়ী ব্যক্তিদের বিচারের দাবি স্বজনদের।
আমাকে অফিসার বলেছিল, বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না, তুমি নিতে পারবে না বাবা। যে নির্মমতা, যে বর্বরতা, আপনারা কল্পনাও করতে পারবেন না।
এই বিচারের যেন সত্যতা বের হয়ে আসে এবং জনসমক্ষে। আমরা আজও জানি না, আমাদের সন্তানরাও জানে না যে কি কারণে ওনাদেরকে হত্যা করা হয়েছে।
আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই, যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো।
অভিযোগ দায়েরের পর পিলখানা হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা আইন উপদেষ্টার সঙ্গে দেখা করতে সচিবালয়ে যান।
সচিবালয়ে যাব মাননীয় আইন উপদেষ্টা এবং।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।